আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব গর্ভাবস্থায় কোন কোন খাবার খেলে শিশুর ব্রেইনের ডেভেলপমেন্ট বা মস্তিষ্কের বিকাশ ভালো হয়। Number one, omega three fatty acid সমৃদ্ধ খাবার, যেমন রুই মাছ, ইলিশ মাছ, সামুদ্রিক মাছ, আখরোট। এগুলোতে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে, যেটা শিশুর ব্রেইনের ডেভেলপমেন্ট এবং শিশুর চোখের ডেভেলপমেন্টে সাহায্য করে। নাম্বার টু, সবুজ শাকসবজি, যেমন পালং শাক, লাল শাক, কলমি শাক। এগুলোতে প্রচুর পরিমাণে ফলেট থাকে, যেটা শিশুর নিউরাল টিউব গঠনে অনেক সাহায্য করে। নাম্বার থ্রি, ডিম। ডিমে প্রচুর পরিমাণে কোলিন থাকে, যেটা শিশুর স্মৃতিশক্তি গঠনে সাহায্য করে। নাম্বার ফোর, রঙিন ফলমূল, যেমন কমলা, মালটা, স্ট্রবেরি। এই রঙিন ফলমূলে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেটা শিশুর ব্রেনের সেলগুলোকে রক্ষা করে। নাম্বার ফাইভ, বীজ ও বাদাম জাতীয় খাবার, যেমন আখরোট, চিয়া সিড, তিল। এগুলোতে প্রচুর পরিমাণে ভিটামিন ই, জিঙ্ক এবং ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে, যেটা শিশুর ব্রেন ডেভেলপমেন্টের জন্য হেল্প করে। নাম্বার সিক্স, দুধ ও দুগ্ধজাত খাবার, যেমন দই, পনির, গরুর দুধ। এগুলোতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, প্রোটিন এবং ভিটামিন বি থাকে, যেটা শিশুর জন্য খুবই খুবই প্রয়োজনীয়। নাম্বার সেভেন, প্রোটিন, যেমন মুরগির মাংস, ডিম, ডাল, এগুলো খেতে হবে, কারণ এই প্রোটিনগুলো শিশুর ব্রেনের নিউরো ট্রান্সমিটার গঠনে সাহায্য করে। গর্ভাবস্থায় কিছু খাবার এড়িয়ে চলতে হবে, যেমন অতিরিক্ত ক্যাফেইন, চা, কফি, প্রসেসড ফুড যেমন চিপস, জাঙ্ক ফুড, কাঁচা মাছ, কাঁচা মাংস, অতিরিক্ত লবণ, অতিরিক্ত চিনি, এই খাবারগুলো এড়িয়ে চলতে হবে। পর্যাপ্ত পরিমাণে পানি খেতে হবে। এছাড়াও প্রেগনেন্সির শুরু থেকেই কিছু সাপ্লিমেন্টারি মেডিসিন খেতে হবে, সেটা অবশ্যই একজন রেজিস্টার্ড ডক্টরের কাছ থেকে প্রেসক্রিপশন অনুযায়ী খেতে হবে। ধন্যবাদ।